বর্তমানে আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে Reuse content. এই Reuse content আমাদের মোবাইলে কিন্তু আমরা এমন কোনো জিনিস ইউজ করে ফেলি, সেটা মনিটাইজেশনের আগে হতে পারে বা মনিটাইজেশনের পরে হতে পারে, ঠিক আছে। হতে পারে মনিটাইজেশন হওয়া চ্যানেলে ডিমনিটাইজ হয়ে গেছে, বা মনিটাইজেশন অ্যাপ্লাই যখন তুমি করেছো তখন তোমার চ্যানেলটা মনিটাইজেশন রিজেক্ট করেছে। দেখো আমাদের চ্যানেলে অবশ্যই আমরা জানি যে লং টাইম চ্যানেল এবং শর্ট চ্যানেলের ক্ষেত্রে কিন্তু দুটো ক্রাইটেরিয়া আছে। একটা হচ্ছে লং চ্যানেলের ক্ষেত্রে এক হাজার জন সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, আর শর্ট চ্যানেলের ক্ষেত্রে টেন মিলিয়ন ভিউজ আর এক হাজার জন সাবস্ক্রাইবার কমপ্লিট করলে কিন্তু আমরা অ্যাপ্লাই নাও বাটনটা পাই মনিটাইজেশনের জন্য। ঠিক তখনই যখন মনিটাইজেশন করার জন্য আমরা অ্যাপ্লাই করলাম, তখন আমাদের মোবাইলে একটা, আমাদের জিমেলে একটা মেসেজ আসলো কি Reuse content. এই Reuse content থাকলে অবশ্যই তোমার চ্যানেলে কিন্তু কোনো সময় তুমি মনিটাইজেশন করতে পারবে না। হ্যাঁ, এবার আসা যাক কিছু ভাইটাল পয়েন্টে। তো বন্ধুরা তোমরা আছো tech supporter Ashim YouTube চ্যানেলে, আমি তোমাদের সাথে কথা বলছি অসীম। আজকের এই ভিডিওটা কিন্তু নতুনদের জন্য, যারা চ্যানেলটা মনিটাইজেশন এখনো করোনি আর আগামী দিনে করতে চলেছো, আর শুধু সবেমাত্র মনিটাইজেশন করেছো আর তোমার চ্যানেলে এই ধরনের একটা মেসেজ কিন্তু এসে গেছে, চ্যানেলটা ডিমনিটাইজ হয়ে গেছে, তাদের জন্য দুজনের জন্যই কিন্তু প্রচন্ড ইম্পর্টেন্ট। কারণ আমরা অনেকেই জানি ইউটিউবে ক্রাইটেরিয়া কমপ্লিট করতে কতটা কষ্ট, কতটা মানে তোমাকে খাটতে হয়। তারপরে যদি আমাদের এই চ্যানেলে নিজেদের অল্প কিছু ভুল বা ইউটিউব টিমের কোনো ভুলের কারণে যদি আমাদের চ্যানেলে Reuse content সমস্যাটা আসে, তাহলে কিন্তু আমরা ভেঙে পড়ি এবং আমাদের কাছে সেই স্বপ্নটাকে ভেঙে চুরমার হয়ে যায়। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে আমরা যখন Reuse content আমাদের চ্যানেলে আসে তখন আমরা কি করে আমাদের আপিল ভিডিওটা বানাবো এবং আপিল ভিডিও বানিয়ে আমরা ইউটিউবের কাছে কি মেসেজ দেবো, কিভাবে তৈরি করব, কি করে করতে হয়, কোন কোন পয়েন্টগুলো মাথায় রেখে আপিল ভিডিও বানাতে হয়, সব সম্পূর্ণ জিনিসটা কিন্তু আমি তোমাদের আজকে বলবো। দেখো বন্ধুরা, যখন আমরা চ্যানেলটাকে মনিটাইজেশনের জন্য পাঠাই বা মনিটাইজেশন হওয়ার চ্যানেলে যখন ডিমনিটাইজ হয়ে যায়, তখন কিন্তু আমরা ছোট থেকে বড় যে কোনো ক্রিয়েটারই কিন্তু আমরা আমাদের স্বপ্নটাকে ভেঙে যেতে দেখি। কিন্তু সেই ভেঙে যাওয়া স্বপ্নটাকে কিন্তু এতখানি ডিমনিটাইজ হয়ে পড়বে না, ডিমোটিভেট হয়ে পড়বে না যে আমাদের আর সেই কি করতে হবে সেটাই আমরা ভুলে যাই। কারণ আমরা অনেকেই কিন্তু ইউটিউবে কাজ করছি, কিন্তু সঠিকভাবে সঠিক প্রসেসে কিন্তু আমরা অনেকেই জানি না যে কোন জিনিসটা ইউজ করা উচিত, কোন জিনিসটা সঠিকভাবে ইউজ করা উচিত, কিভাবে ইউজ করা উচিত, কতটা ইউজ করা উচিত। আমরা কি করি, আমরা আমাদের চ্যানেলে ভিউজটাকে বাড়ানোর জন্য আমরা যা তা করে বসি আমাদের চ্যানেলে, অন্য কারোর ভিডিও নিয়ে এসে আমরা কাজ করি, আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে দিচ্ছি। কিন্তু সঠিকভাবে তুমি এডিটিং না করে যদি নিজের চ্যানেলে অন্য কারোর যে কারোর জিনিসপত্র, ফুটেজ, ক্লিপ যা কিছু ব্যবহার করো, তাহলে কিন্তু সেই ক্রিয়েটারটা কিন্তু অবশ্যই তোমাকে স্ট্রাইক দেবে। দেখো স্ট্রাইক দু ধরনের আসতে পারে, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক যেটা ইউটিউব দেয়, একটা হচ্ছে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক, একটা হচ্ছে কপিরাইট স্ট্রাইক। কপিরাইট স্ট্রাইক কিন্তু দেয় সেই ওনার, যেই ওনার তুমি কোনো জিনিস ব্যবহার করেছো, সেটা কিন্তু কখনো ইউটিউবও কিন্তু হাঁটাতে পারবে না, ঠিক আছে। তো মনে রাখতে হবে যে আমাকে যেন কোনো সময় স্ট্রাইক, আমি সঠিকভাবে কাজ করব, অন্য কারোর জিনিস নিয়ে কাজ করলেও আমি কিন্তু সব সময় বুঝে কাজ করবো যে কতটা ইউজ করা উচিত, কতটা এডিট করতে হবে, কতটা কি করতে হবে, তাহলে কিন্তু তোমার চ্যানেলটা খুব সুস্থভাবে তুমি কাজ করতে পারবে। হ্যাঁ, এবার দেখা গেছে আমরা কিন্তু খুব অল্প কিছু ব্যবহার করেছি বা ইউটিউব টিমের কখনো কখনো ভুলের কারণে আমাদের চ্যানেলে রিউজ কন্টেন্টটা কিন্তু চলে আসে। Reuse content যতক্ষণ তোমার কাছে থাকবে ততক্ষণ কিন্তু তুমি তোমার চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবে না।
তো এইবার আসা যাক যে আমরা reused content চলে আসার পরে আমরা কিভাবে আমাদের চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারি। দেখো বন্ধুরা, যখনই আমরা আমাদের <clears throat> reuse কন্টেন্টটা চলে আসে আমরা কি কি করি, আমরা আমাদের ওয়াইটি স্টুডিওতে গিয়ে আমাদের আর্ন সেকশনে চলে যাচ্ছি, ঠিক আছে। আর্ন সেকশনে চলে যাওয়ার পর এরপরে দেখো তোমরা দেখতে পাবে এখানে যে ইউটিউব ইয়োর্স ইউটিউব পার্টনার, যখন তুমি এখানে আসবে তখন তুমি দেখতে পাবে তোমার এখানে আপিল, যখন রিউজ কন্টেন্টটা তোমার এসে গেছে, দেখো রিউজ কন্টেন্টটা চলে এসেছে এখানে রিভিউয়ার ফিডব্যাক, ঠিক আছে, reused content. তখন reused content তুমি যখন এসছে তখন তুমি যখন নিচে ক্লিক করবে তখন দেখে এখানে আপিল ভিডিও করার জন্য কিন্তু তোমাকে ইউটিউব থেকে একটা অপশন দিয়েছে। তুমি যখন এই আপিল ভিডিওতে ক্লিক করবে তখন তোমার কাছে দেখো এইরকম একটা পেজ কিন্তু খুলে আসবে যে reuse content start appeal. Start আপিলে যখন তুমি ক্লিক করবে তখন দেখো তোমার এখানে চলে আসবে সাবমিট অ্যান্ড আপিল। এই সাবমিট অ্যান্ড আপিল এই যে অপশনটা আছে এখানে দেখো তার ঠিক নিচের দিকে ভিডিও ইউআরএল বলে একটা অপশন আছে। এই ভিডিও ইউআরএলে কিন্তু তোমাকে সেই ভিডিও লিঙ্কটাকে দিতে হবে, তারপরে এখানে সাবমিট করে দিতে হবে। সাবমিট করে দেওয়ার পর দেখো এই জায়গায় সাবমিট করে দেওয়ার পর দেখো সাবমিট your appeal by সাতটা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। তোমার কাছে কিন্তু এই একটা টাইমিং থাকবে, যখন তোমার চ্যানেলে reused content আসছে তখন তোমার চ্যানেলে কিন্তু চোদ্দ দিন টাইম থাকবে তোমার সেই রিউজ কন্টেন্টটার জন্য আপিল করার জন্য, সেখানে টাইমিংটাও দেওয়া থাকবে। ওই যে ডেট, ওই ডেটের মধ্যে মাঝখানেই কিন্তু তোমাকে তোমার রিউজ কন্টেন্টের জন্য আপিল করতে হবে, ঠিক আছে, আপিল করতে হবে। এবং আমাকে কি করতে হবে, ভিডিও অ্যান্ড ইউআরএল এই যে অপশনটা আছে এখানে তোমার যে ভিডিওটা তুমি আপিল করেছো আপিল ভিডিওটার যে লিঙ্ক, এই লিঙ্কটাকে আমার এখানে দিয়ে এখানে পেস্ট করে দিতে হবে। পেস্ট করে দেওয়ার পর দেখো এখানে ইয়োর্স ইউটিউব পার্টনার বলে তোমার যে এই অ্যাপিল ভিডিওর যে ফার্স্ট অপশনটা ছিল সেখানে কিন্তু এখানে your appeal was submitted on date দিয়ে এখানে কিন্তু তোমাকে দিয়ে দেবে, ঠিক আছে। তো এখানে দেখো আমি একটা এগুলো একজনের থেকে নিয়েছি যার যার কাছে এগুলো এসছিল, এবং যতক্ষণ তোমার reused content ঠিক না হবে ততক্ষণ তোমার অ্যাকাউন্টে কোনো ভিডিও তুমি আপলোড করতে পারবে না, তোমার অ্যাকাউন্টে যত ডলার থাকবে সেগুলো তুমি উইথড্র করতে পারবে না, ঠিক আছে। এইবার কিছু পয়েন্ট তোমাদের আছে, এই মানে এই যে আপিল ভিডিওটা আমরা কোন কোন ল্যাঙ্গুয়েজে করতে পারি, আমরা Hindi, English, Telugu, Tamil, Bangla, Italian, Vietnam, এরকম অনেক ল্যাঙ্গুয়েজ আছে যে ল্যাঙ্গুয়েজ আমরা করতে পারি। তো খাস করে আমরা যারা আমরা বাঙালি তো বাংলায় করবো বা হিন্দি বলে হিন্দিরা করবো বা ইংলিশে করতে পারো, ঠিক আছে। এরপরে দেখো আপিল ভিডিওটা অবশ্যই পাঁচ মিনিটের কম হতে হবে, ঠিক আছে, পাঁচ মিনিটের কিন্তু কম হতে হবে। এই ভিডিওটা যখন তোমরা আপলোড করে দেবে তখন ভিডিওটা কিন্তু ডিলিট করা যাবে না, আনলিস্টেড করা যাবে না, প্রাইভেট করা যাবে না। ধরো তোমার চ্যানেলে reused content চলে এসেছে, তুমি বুঝতে পেরেছো যে তোমার চ্যানেলে reused content এসে গেছে, তখন তুমি কি করলে, তোমার চ্যানেলের কিছু ভিডিওকে যেগুলো ভুল করেছিলে সেগুলোকে ডিলিট করে দিলে, সেগুলোকে আনলিস্টেড করে দিলে, প্রাইভেট করে দিলে, ঠিক আছে। তো তবে কিন্তু তাহলে কিন্তু তোমার চ্যানেলের যে reused content আপিল করেছো সেটা কিন্তু একদম রিজেক্ট হয়ে যাবে। এটা মনে রাখবে, আপিল ভিডিও করার পর কোনো রকম অন্য কোনো ভিডিও আপলোড করা যাবে না, অন্য কোনো ভিডিও ডিলিট করা যাবে না, প্রাইভেট করা যাবে না, এমনকি আনলিস্টেডও করা যাবে না। যদি তুমি করে ফেলেছো তাহলে কিন্তু তোমার চ্যানেল Reuse content কিন্তু সলভ হবে না, ঠিক আছে। আপিল ভিডিও কমপ্লিট করে যাওয়ার পর তুমি যদি ভুল করে থাকো কোনো জায়গায়, তাহলে কিন্তু তুমি তোমার চ্যানেলে কোনো রকম কোনো সেটিংস, কোনো রকম ভিডিওর সাথে কোনো ছেড়খাড় কিন্তু করবে না, তাহলে তোমার আপিল ভিডিও কিন্তু রিজেক্ট হয়ে যাবে। তো এইবার আসা যাক আমরা আপিল ভিডিওটা কিভাবে করব, ঠিক আছে। আপিল ভিডিও কি করবো? আপিল ভিডিওটা করার সময় তোমাকে কি করতে হবে, আমি তোমাদের একটা ফুটেজ দিয়ে দেখিয়ে দিচ্ছি। আমার একটা বন্ধু, মানে আমাদেরই একটা সোশ্যাল মিডিয়া মানে ইউটিউবের ক্রাউড একটা বন্ধুর এসেছিল দাদাটা, সে দাদাটার মানে থেকে আমি ফুটেজটা মানে তোমাদের দেখানোর জন্য নিয়েছি, মানে ইউটিউব থেকে নিয়েছি যেটা। তো তোমরা এখানে দেখেও দেখতে পারো, এখানে ল্যাপটপের মধ্যে করা হয়েছে। তোমরা যখন আপিল ভিডিওটা করবে তখন কি করে করবো, আমি জাস্ট মোবাইল থেকে তোমাদেরকে একটা ডেমো দেখানোর চেষ্টা করছি।
दी हुई है। सत्रह फरवरी दो हज़ार पच्चीस तक आपने मुझे टाइम दिया है अपील करने के लिए, बताने के लिए। तो सर वही आपको थोड़ा समय बताने की कोशिश।
তো বলবে হ্যালো ইউটিউব টিম, এটা আমার চ্যানেল, মানে তোমার পাশে কিন্তু তোমার স্ক্রিনটা দেখাচ্ছে তোমার এখানে। হ্যালো ইউটিউব টিম, এটা আমার চ্যানেল, এই চ্যানেলটা কিন্তু আমি এই সময় বানিয়েছি এবং এই চ্যানেলটা কিন্তু আমার খুব প্রয়োজন। এই চ্যানেলটাতে যে কোনো কারণেই হোক, সেটা আমার ভুলের কারণে বা হয়তো আপনাদের কোনো ভুলের কারণেও হতে পারে, এটা আমি এখনো বুঝতে পারছি না যে এটা আমার কোন জায়গায় রিউজ কন্টেন্টটা কি কারণে এসছে। যাক, হয়তো আমারই কোনো ভুল হবে, এই কারণে reused content আপনারা দিয়েছেন। তো বন্ধুরা, আমি কিন্তু অবশ্যই এই চ্যানেলটাতে খুব কষ্ট করে কাজ করি এবং আমি কিন্তু নিজের পুরো স্ক্রিপ্ট, ফেসক্যাম ভিডিও, স্ক্রিপ্ট লেখা, এডিটিং সম্পূর্ণভাবে কিন্তু আমার তৈরি এবং আমি নিজে করে থাকি। আমি নিজের জেনে শুনে কিন্তু এমন কোনো ভুল আমি করিনি, বা যদি করে থাকি আগামী দিনে সেটা না করার জন্য একদমই সঠিকভাবে কাজ করব এবং আগামী দিনে খুব ভালোভাবে কাজ করতে চাই আমি এই চ্যানেলটার মধ্যে থেকে। তো আপনারা যে যারা মানে ইউটিউব থেকে যে আমাকে রিউজ কন্টেন্ট দেওয়া হয়েছে, আমি আগামী দিনে মনে রাখবো যেন এমন কোনো কাজ আমি আমার চ্যানেলে করবো না যেখানে reused content আসতে পারে। প্লিজ ইউটিউব টিমের কাছে আমার অনুরোধ যে আমার যে ভুলের কারণে আমার চ্যানেলে reused content এসছে, সেই কারণে আমি আমার চ্যানেলটে সঠিকভাবে কাজ করে আগামী দিনে আরো ভালোভাবে আমার চ্যানেলে কাজ করতে চাই। তো আমি ইউটিউবের কাছে অনুরোধ করছি যে আমার চ্যানেলে যে রিউজ কন্টেন্টটা এসেছে সেই কন্টেন্ট রিউজ কন্টেন্টটাকে সরিয়ে নিয়ে আমাকে আমার নতুনভাবে আমার চ্যানেলটাকে মনিটাইজেশন করে দেওয়ার জন্য, এবং আমি আগামী দিনে সঠিকভাবে কাজ করার চেষ্টা করব। Thank you so much, নমস্কার। তো এই যে এইভাবে তুমি তোমার চ্যানেলটাকে কিন্তু মানে তুমি ইউটিউব টিমের কাছে, ইউটিউবের কাছে কিন্তু নিজের যে ভিডিওটা, নিজের যে ভিডিও সম্বন্ধে তুমি ভিডিওটা কিভাবে তৈরি করেছো, এডিটিং করেছো, নিজের ভিডিওটা পুরো স্ক্রিপ্ট, ভয়েস ওভার যে তুমি নিজেই করো, তো এইভাবে তোমাকে কিন্তু আপিল ভিডিওটা ভিডিওটা অবশ্যই আনলিস্টেড করে কিন্তু রাখা হবে, ঠিক আছে। এটা মনে রাখতে হবে, এই ভিডিওটা কিন্তু প্রাইভেট হবে না বা পাবলিক হবে না, এই ভিডিওটা আনলিস্টেড করে আপলোড হবে, আনলিস্টেডই থাকবে। কোনো কারণে তোমার চ্যানেলে তুমি সামান্য কিছু ইউজ করার জন্য তুমি জানো যে হ্যাঁ এই জিনিসগুলো আমি ইউজ করেছি, কারো থাম্বনেল নিয়ে ছোটখাটো এডিটিং করে তুমি থাম্বনেলটা ব্যবহার করেছো বা ভিডিও ফুটেজ ব্যবহার করেছো, কোনো অন্য কিছু জিনিস ব্যবহার করেছো যার কারণে তোমার ইউজ কন্টেন্টটা এসছে, তো সেই কারণে তুমি কিন্তু অবশ্যই মনে রাখতে হবে যে যদি তুমি তোমার চ্যানেলে সামান্য কিছু এরকম করে থাকো যার কারণে তোমার রিউজ কন্টেন্ট এসছে, সেটা তো সেখানে কিন্তু আপিল ভিডিও করলে তোমার চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন ফিরিয়ে দেবে বা তোমার অ্যাপ্লাইতে মনিটাইজেশন করে দেবে। কিন্তু যদি এমন হয় যে তোমার চ্যানেলের মধ্যে কোনো তুমি এমনই ভিডিও করো, ফেস ক্যাম নয়, সবসময় ভয়েস ওভার ভিডিও করো বা অন্য কারোর কপি পেস্ট চ্যানেল ভিডিও করছো, তো সেক্ষেত্রে কিন্তু তোমার ইউটিউব টিম কিন্তু তোমার Reuse কন্টেন্টটা কিন্তু নাও হাঁটাতে পারে, কারণ ছোটখাটো ভুল যদি অরিজিনালভাবে তুমি করে থাকো তাহলে কিন্তু রিউজ কন্টেন্টটাকে অবশ্যই ওরা মনিটাইজেশনটা তোমার রিপ্লাই করে দেবে। কিন্তু যদি কোনো কারণে তোমার চ্যানেলটা মানে রিউজ কন্টেন্টে ভরা, কারণ তোমার পুরো চ্যানেলটাই হচ্ছে অন্য কপি পেস্ট চ্যানেল বা অন্য কারোর ভিডিও ফুটেজগুলো তুমি আপলোড করো নিজের চ্যানেলে, তাহলে কিন্তু এটা নাও হতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই তোমাদেরকে মনে রাখতে হবে যে আমরা কিন্তু যারা তোমরা কাজ করছো কপি পেস্ট চ্যানেলে বা অন্য কোনোভাবে কাজ করছো, অন্যের ভিডিও নিয়ে যে কাজ করছো, তারা কিন্তু মানে চিন্তা করে কাজ করবে, সঠিক প্রসেসে কাজ করো, না হলে কিন্তু Reuse content আসলে চ্যানেলের প্রচন্ড ক্ষতি হয়, সেখানে স্ট্রাইক আসতে পারে, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসতে পারে, কপিরাইট স্ট্রাইক আসতে পারে, তাহলে চ্যানেলের কিন্তু প্রচন্ড ক্ষতি হয়। তো যারা লাইফ টাইম ইউটিউবে কাজ করতে চাও এবং সঠিকভাবে স্বপ্ন নিয়ে কাজ করতে চাও, একটা ইনকাম শুরু করতে চাও, তারা কিন্তু আমি বলবো নিজেকে স্কিল ডেভেলপ করো, নিজের কাজে মন দাও, নিজেকে সঠিকভাবে প্রিপেয়ার করো কাজের জন্য, অন্যের ভিডিও ফুটেজ দেখে শেখো, কিন্তু অন্যের ভিডিও ফুটেজটাকে ব্যবহার করে নিজের চ্যানেলের রিস্ক কখনো নিয়ে নেবে না, কারণ রিস্ক নিলে হয়তো হতে পারে কোনো না কোনো সময় তোমার চ্যানেলের জন্য ক্ষতি হতে পারে। তো বন্ধুরা অবশ্যই এরপরে যে বিষয়টা মনে রাখার ব্যাপার, যখন তুমি তোমার আপিল ভিডিওটা কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাওয়ার পর ওই ভিডিওতে কিন্তু তোমরা কখনো কোনো টাইটেল দেবে না, শুধুমাত্র যেই ইউটিউব চ্যানেলে তোমাদের Reuse content এসছে সেই ইউটিউব ইউটিউব চ্যানেলে গিয়ে এই ভিডিওটাকে আপলোড করবে, কোনো শুধু টাইটেল দেবে আপিল ভিডিও, বুঝতে পারছো? শুধু টাইটেলটা হবে আপিল ভিডিও, বাকি তার মধ্যে কোনো রকম ডেসক্রিপশন হবে না, কোনো কিউআর কোড হবে না, কোনো রকম কিচ্ছু দেবে না, হ্যাশট্যাগ ফ্যাশট্যাগ কিচ্ছু দেওয়ার দরকার নেই, শুধু আপিল ভিডিও। এইবার এই আপিল ভিডিওটা কমপ্লিট হয়ে গেলে, ঠিক আছে, আপিল ভিডিওটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন তুমি তোমার এই আপিল ভিডিও লিঙ্কটা নিয়ে যাবে, ঠিক আছে, আপিল ভিডিও লিঙ্কটা নিয়ে যাবে, নিয়ে গিয়ে একদম পিছনে যাবে, পিছনে গিয়ে যে তোমার ভিডিও ইউআরএল যে চেয়েছিল সেই ভিডিও ইউআরএলে গিয়ে লিঙ্কটা পেস্ট করে সাবমিট করে দেবে, ঠিক আছে, সাবমিট করে দেবে, তাহলে কিন্তু আপিল ভিডিওটা কমপ্লিট। এইবার মনে রাখার যে বিষয়টা সেটা হচ্ছে আপিল ভিডিও কমপ্লিট করার পর যখন ভিডিওটা তুমি তোমার ইউটিউব চ্যানেলে আপলোড করে দিয়েছো, তারপরে কোনো রকম কোনো ভিডিও তুমি ডিলিট করবে না, কোনো আনলিস্টেড করবে না, প্রাইভেট করবে না, কিচ্ছু করবে না, কোনো কিছুতে কোনো হাত দেবে না। তারপরে কোনো ভিডিও তুমি আপলোড করবে না যতক্ষণ পর্যন্ত তোমার আপিল ভিডিওর রিপ্লাই না দিচ্ছে ইউটিউব থেকে, ততক্ষণ পর্যন্ত তুমি তোমার ইউটিউব চ্যানেলে আর কোনো ভিডিও আপলোড করবে না, ঠিক আছে, এটা কিন্তু মনে রাখার ব্যাপার। তো বন্ধুরা আজকে তোমাদেরকে একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট নিয়ে তোমাদের ভিডিওটা দিলাম, ভিডিওটা কেমন লাগলো আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দেবে। আমাদের চ্যানেলটা প্রচন্ড নতুন, অনেকগুলো ভিডিও আপলোড করে দিয়েছি, এখনো বন্ধুরা ভালোভাবে সাপোর্ট কিন্তু তোমাদের পাইনি, আশা করি ভিডিওটা দেখে তোমরা সাপোর্ট করবে। তো তোমার সাথে দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওতে, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, নমস্কার, জয় হিন্দ।